আজকে আমরা ক্লাউড নিয়ে কথা বলবো। ক্লাউড সার্ভিস কি? ক্লাউড সার্ভিস হলো এমন এক ধরনের প্রযুক্তি যেখানে সার্ভার, স্টোরেজ, ডেটাবেস, সফটওয়্যার ইত্যাদি ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করা যায়। অর্থাৎ এখানে কোনো নিজস্ব হার্ডওয়্যার বা সার্ভার কিনতে বা মেইনটেনেন্সের প্রয়োজন হয় না। তাহলে মেইনটেনেন্সের খরচ টরচ বেঁচে যাবে, সার্ভারের খরচ বেঁচে যাবে আমরা যদি ক্লাউড ব্যবহার করি। তাহলে ক্লাউড সার্ভিস ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ধরনের আমরা সার্ভিস পাই। তার মধ্যে প্রধানত তিন ভাগে ক্লাউড সার্ভিস আমরা পাই। এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস, যেটা সার্ভার, স্টোরেজ, নেটওয়ার্ক আপনি ভাড়া হিসেবে ব্যবহার করেন, যেটা সেটা সার্ভার হতে পারে, স্টোরেজ, নেটওয়ার্ক, যেমন AWS এর হতে পারে, AWS এর EC2 হতে পারে, গুগল কম্পিউট ইঞ্জিন, যেগুলো আমরা ভাড়া হিসেবে ব্যবহার করে থাকি। আর প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস, এখানে আমরা বিভিন্ন ধরনের যে অ্যাপ তৈরি করি এবং এই অ্যাপস তৈরি বা অ্যাপ্লিকেশন তৈরিতে এবং ডিপ্লয়ের জন্য প্রয়োজনীয় এই প্ল্যাটফর্মটা। এর কিছু উদাহরণ আছে প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিসের। সেই কোন কোন ক্লাউডগুলো এই সেবা দেয়? গুগল অ্যাপস ইঞ্জিন, হিরোকু, এই যে এই সফটওয়্যার ক্লাউডগুলা এই সার্ভিসটা, ক্লাউডের সার্ভিসটা দিয়ে থাকে, যেটা অ্যাপ্লিকেশন তৈরি এবং ডিপ্লয় করার প্রয়োজনীয় প্ল্যাটফর্মের সার্ভিস দেয়। সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস প্রস্তুতকৃত আগে থেকে যে সফটওয়্যারগুলো প্রস্তুত করা আছে এবং সেই সফটওয়্যার আপনি সাবস্ক্রিপশনের ব্যবহার করেন, এটা হচ্ছে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। আমরা আরো ভালো যদি সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস সম্পর্কে জানতে চাই, এটা এমন এক ধরনের ক্লাউড সার্ভিস যেখানে সফটওয়্যারটি ইনস্টল করার প্রয়োজন হয় না, আগে থেকে এই সফটওয়্যারটি ইনস্টল করা থাকে, শুধুমাত্র আপনি সরাসরি ওয়েব ব্রাউজার থেকে ব্যবহার করতে পারেন। আমরা যেমন জানি যে Gmail, Google Doc, Office 365, Zoom, Salesforce, Dropbox. অনেকে সেলসফোর্স, ড্রপবক্স সম্পর্কে জানেন, অনেকে নাও জানতে পারেন। তো সেলসফোর্স সম্পর্কে কিছু আমরা এখানে ধারণা অর্জন করব। সেলসফোর্স হচ্ছে একটা ক্লাউড বেস CRM, অর্থাৎ কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট একটা প্ল্যাটফর্ম, যা ইন্টারনেটের মাধ্যমে কাজ করে। এখানে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হয় না, শুধু ব্রাউজার বা মোবাইল অ্যাপ দিয়ে এটা চলে। সেলসফোর্স যেভাবে কাজ করে সেই সম্পর্কে এখন আমরা জানবো ধাপে ধাপে। তো এখানে ক্লাউড সার্ভারে ডেটা স্টোর করে এই সেলসফোর্সের মাধ্যমে।
সেলফোর্স সব customer data, lead, sales information, support case ইত্যাদি সেলফোর্সের ক্লাউড সার্ভারেই কিন্তু থাকে। মানে আপনার কোম্পানির সার্ভারের প্রয়োজনই নেই এখানে। মডিউলস এবং ক্লাউড ব্যবহার করেও কিন্তু এখানে কাজ করা যায়। সেটা কিভাবে? সেলফোর্স বিভিন্ন ক্লাউড এবং মডিউল দিয়ে ভাগ করে। যেমন সেলস ক্লাউড আছে, যেটা লিড, অপরচুনিটি, সেলস প্রসেসের কাজ করে। সার্ভিস ক্লাউড কাস্টমার সাপোর্ট এবং কেস ম্যানেজমেন্ট করে। মার্কেটিং ক্লাউড হচ্ছে ক্যাম্পেইন, ইমেল মার্কেটিং করে। Commerce cloud e commerce, experience cloud portal, community, এই ধরনের কাজগুলো করে। আর আপনি যে এটা আপনার দরকার হবে সেটা কিনে ব্যবহার করতে পারবেন। সেলফোর্স যে আমরা অ্যাকাউন্ট, কন্ট্যাক্ট, লিড, অপরচুনিটি দিয়েও আমরা ডেটা ম্যানেজমেন্ট করতে পারি। এই সেলফোর্সের নির্দিষ্ট কিছু অবজেক্ট আছে, এই অবজেক্ট দিয়ে, যেমন লিড, এটা এই লিড যে অবজেক্ট আছে এটা আমরা ব্যবহার করি সম্ভাব্য কাস্টমারের জন্য, অ্যাকাউন্ট কোম্পানির জন্য, কন্ট্রাক্ট সেই কোম্পানির লোক কাস্টমারদের জন্য, অপরচুনিটি ডিল প্রসেস চান্সের জন্য আমরা এটা ইউজ করি। এগুলো দিয়ে পুরো সেলস প্রসেস ফলো করা যায়। অটোমেটেড কিছু কাজ এখানে করা যায়, যেমন auto email, lead assignment, task reminder, approve workflow, process builder flow দিয়ে অটোমেশন করা যায়, যাতে সময় কিন্তু অনেকটা বাঁচে। কাস্টমাইজেশন, কোডিং ছাড়াই আমরা এখানে কাস্টমাইজেশন করতে পারি। ফিল্ডস, লেআউট, রিপোর্ট, ড্যাশবোর্ড সব কাস্টমাইজ করা যায় এখানে। কোডিং দিয়ে আমরা কাজ করতে পারবো, যেটা অ্যাপেক্স অর্থাৎ Java like language, LWC Lightning web component, এছাড়াও আরও অনেক জটিল ফিচার কিন্তু তৈরি করা হয় এখানে। ইন্টিগ্রেশন, সেলফোর্স সহজে অন্য সিস্টেমের সাথে যুক্ত হয়, যেমন ERP, website, payment system, marketing tool, এগুলোর সাথেও সহজে যুক্ত হয়। এপিআই ব্যবহার করে এগুলো কানেক্ট করা হয়। এখন তোমাদের মধ্যে বা আপনাদের যে এপিআই কি অনেকের ধারণা নাও থাকতে পারে। সংক্ষেপে এপিআই হলো একটা সফটওয়্যার এটাও বা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যোগাযোগ করার নিয়ম বা মাধ্যম। এটি একটি মধ্যস্থ স্বয়ংক্রিয় মেসেঞ্জার হিসেবে কাজ করে। সেলফোর্স এমন একটি, তার মানে আমরা এখন কি বুঝলাম যে সেলফোর্স এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনার কোম্পানির সেলস, মার্কেটিং, কাস্টমার সাপোর্ট সব ডাটা এক জায়গায় থাকে এবং অটোমেশন এবং রিপোর্টিং দিয়ে কাজ অনেক সহজ হয়।
এখানে আমাদের একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে ইআরপি। অনেকে ইআরপি সম্পর্কে ধারণা কম থাকতে পারে। ইআরপি হচ্ছে এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। সহজ ভাষায় ইআরপি হলো একটি সফটওয়্যার সিস্টেম যা কোনো কোম্পানির সব বিভাগের কাজ একত্রিত করে, যেমন হিসাব রক্ষণের কাজ, মানব সম্পদ, স্টক, ইনভেন্টরি, বিক্রয় ও ক্রয়, উৎপাদন, সরবরাহ চেইন মানে সাপ্লাই চেইন, এইগুলোকে একত্রিত করার কাজটা ইআরপি করে থাকে। ইআরপির মাধ্যমে কোম্পানি সহজে সকল তথ্য এক জায়গায় দেখতে পারে, রিপোর্ট তৈরি করতে পারে, কাজগুলো অটোমেট করতে পারে, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। কিছু আমরা ইআরপি উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে SAP, Oracle, ERP, Odoo, Tally Prime ইত্যাদি। এগুলো হচ্ছে ইআরপির কিছু এক্সাম্পল। আমরা এখানে আরেকটা বিষয় দেখেছিলাম, সেটা হচ্ছে ড্রপবক্স। এটা হচ্ছে সফটওয়্যার অ্যাজ এ আরেকটা সার্ভিস ছিল। সেই ড্রপবক্সটা সম্পর্কে আমাদের কিছু একটু ধারণা রাখবো। ড্রপবক্স হচ্ছে এটিও ক্লাউড একটা স্টোরেজ, মেঘ ভিত্তিক স্টোরেজ সার্ভিস, যা আপনার ফাইল, ছবি, ভিডিও, ডকুমেন্ট ইত্যাদি অনলাইনে সংরক্ষণ এবং শেয়ার করার সুবিধা দেয়। এখানে আপনার যে ছবি, ফাইল, ভিডিও এগুলো কি করতে হবে, আপলোড দিতে হবে এবং সেটা খুব সহজে শেয়ার করা যাবে পরবর্তীতে। তো ড্রপবক্সের যে মূল কাজ ফাইল সংরক্ষণ, আপনার কম্পিউটার, ফোন, ট্যাবলেট থেকে ফাইল আপলোড করা যাবে। আপনার ডেটা ড্রপবক্সের সার্ভারে সেভ থাকে। এখানে ফাইল সিনক্রোনাইজেশন, ড্রপবক্স আপনার ফাইলগুলোকে সব ডিভাইসে আপডেট রাখে। যেমন আপনি ফোনে ফাইলে আপলোড করলে সেটা স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারে দেখা যাবে। ফাইল শেয়ারিং লিঙ্ক বা ইনভাইট দিয়ে অন্যের সাথে ফাইল শেয়ার করা যায়। একাধিক মানুষ একই ফাইল একসাথে এডিট করতে পারে। অনেক ভালো সুবিধা দেয়। বিশেষ করে যারা থিসিসের কাজ টাজ করে তাদের ক্ষেত্রে ড্রপবক্স অনেক ভালো কাজ হয়, বা যারা গ্রুপ ওয়াইজ কাজ করে, ফাইল এডিটের কাজ করে, সেই ক্ষেত্রে কিন্তু ড্রপবক্স অনেক ভালো কাজ দেয়। ব্যাকআপ এবং নিরাপত্তা, আপনার গুরুত্বপূর্ণ ফাইলগুলো হারানো থেকে বাঁচে এখানে। আর এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে, ডেটা এনক্রিপশন বা দুই ধাপে যাচাইকরণ, টু ফ্যাক্টর নিরাপত্তা এখানে বাড়ানো হয়েছে। ড্রপবক্স হচ্ছে, আমরা এখন কি বলতে পারি যে ড্রপবক্স একটা অনলাইন ফোল্ডার, যেখানে ফাইল রাখতে, শেয়ার করতে এবং সব ডিভাইসে একসাথে ব্যবহার করতে পারা যায়। তো আমরা এই Cloud সার্ভিস জিনিসটা কি এবং ক্লাউড সার্ভিস আমাদের কি কাজে ব্যবহার করা, সেখানে কি সুবিধা দেয়, কোন ক্লাউড সার্ভিসে কি সুবিধা আমরা পাচ্ছি সেগুলো উদাহরণ সহ জানলাম। আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসের অবশ্যই আপনারা দেখবেন, আরও অনেক তথ্যবহুল বিষয় আপনারা জানতে পারবেন।